তেলজুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। এই বাচ্চাটি মাঝে মাঝে এ ধরনের অস্বাভাবিক আচরণ করে থাকে। বিদ্যালয়ের শিক্ষিকা তাকে নিয়ন্ত্রণে আনার জন্য অনেক চেষ্টা করে, তিনি ব্যর্থ হন। এ ধরনের আচরণ মাঝে মধ্যেই করে থাকে। এরকম ধস্তাধস্তি দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে, তারপরেও নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না। কোনো বাচ্চা তাকে ঠেকাতে গেলে উল্টোপাল্টা মার শুরু করে। বাধ্য হয়ে তাকে অন্য রুমে নেওয়া হয়েছে, যাতে কাউকে ডিস্টার্ব না করে। আমাদের দপ্তরি রফিক ভাই, তিনিও তাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করে, তিনিও ব্যর্থ হয়। আশ্চর্য কথা হচ্ছে, এরকম 3-4 ঘন্টা পর্যন্ত হস্তিধস্তি করে, কিন্তু প্রশ্ন হচ্ছে, প্রায় 5 কেজি ওজনের হামার দিয়ে এতটুকু বাচ্চা প্রায় আধা ঘন্টা ধরে পিটাপিটি করছে, তবুও ক্লান্ত হয় না। বাধ্য হয়ে তাকে রুমে আটকে রাখা হয় এবং কিছুক্ষণ পর তার আব্বুকে ফোন দেওয়া হয়। ফোন দেওয়ার পর তার আব্বু এসে তাকে নিয়ে যায়। কেউ বলে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে, কেউ বলে জিনে ধরছে। আসলে কোনটা সঠিক বুঝতে পারছি না। আপনাদের জানা মতে যদি এর কোনো সুচিকিৎসা থাকে, অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।